প্রিয় ভাইরা আমার, আমরা তাদেরকে জানিয়ে দিতে চাই, আপনারা যারা আজকে এই পশু প্রেম দেখান, একদিকেই আল্লাহ তাআলার হুকুমের লঙ্ঘন, অপরদিকে আল্লাহর নির্দেশনার বিরুদ্ধে আপনারা প্রতিবাদ করতেছেন। দুনিয়ার কোন মানুষের নির্দেশনা অমান্য করতেছেন না, আপনি কার নির্দেশনা অমান্য করছেন? আল্লাহ তাআলার হুকুম। প্রিয় ভাইরা আমার, এই জন্য এই ধরনের দুঃসাহস যারা করে এদের থেকে দূরত্ব বজায় রাখতে হবে, কারণ এদের কারণে, এই ধরনের সীমা লঙ্ঘনকারীদের কারণে এই পৃথিবীতে আযাব গজব আসে। জোরে কোন ঠিক না বেঠিক? আল্লাহ বলেছেন প্রত্যেকটা হুকুমের পরে আল্লাহ বলেন তিলকা হুদুদুল্লাহ, এটা হলো আমি আল্লাহ তাআলার সীমানা, এই সীমানা ক্রস করার সাহস দুনিয়ার কারো নাই, সুতরাং এই দুঃসাহস তোমরা করবে না। আল্লাহ তাআলা আমাদেরকে এই পৃথিবীতে আল্লাহ তাআলার এই বিশেষ বান্দা, মনোনীত বান্দা যারা ছিলেন, এই হাবিলের মতো সমস্ত বান্দাদের অনুসরণ অনুকরণ করে নিজের জীবন পরিচালনার তৌফিক দিন, সকলে বলি আমিন। অনেকের মনে প্রশ্ন আসতে পারে যে হুজুর, হাবিল তো নবীর সন্তান ছিল, কাবিলও নবীর সন্তান, তো নবীর ঘরে এই ধরনের এই কুলাঙ্গার জন্মগ্রহণ করলো কেন? কারণ পৃথিবীর ইতিহাসে সর্বপ্রথম হত্যাকাণ্ড যে ঘটিয়েছে সে, তার নাম কি? কাবিল। এই জন্য দুনিয়ার মধ্যে যত হত্যাকাণ্ড ঘটবে কিয়ামত পর্যন্ত তার একটা অংশ কার আমলনামায় যোগ হবে? কাবিলের। কাবিলের। এই সূরা আল মাইদার একটা আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মানুষকে যদি কেউ হত্যা করে অন্যায়ভাবে, তার হত্যার গুনাহটা হলো কি পরিমাণ? ফাকা আন্নামা কাতালান নাসা জামিআ, সে যেন এই পৃথিবীর সমগ্র মানব জাতিকে সে হত্যা করলো। বলেন নাউজুবিল্লাহ। অথবা এটার এই মিনিং এমন হতে পারে যে মানব জাতিকে হত্যা করলে যেই পরিমাণ গুনাহ হতো, কিয়ামতের দিন সেই পরিমাণ গুনাহ নিয়ে সে আল্লাহর দরবারে কি হবে? উপস্থিত হবে। এরপরে যদি কেউ এর বিপরীত হয়, একজন মানুষ অন্যায়ভাবে তাকে মার্ডার কেসের আসামি বানায়া দিল, পরবর্তীতে আপনি সত্য জেনে নিজের বাঁচা মরার চিন্তা না করে আপনি যখন সাক্ষ্য দিলেন, তাকে বাঁচানোর জন্য আপ্রাণ চেষ্টা করলেন, আপনার চেষ্টায় সে বেঁচে গেল, আপনি তো একজন মানুষকে প্রাণ দিলেন, প্রাণ রক্ষা করলেন, আপনি তার এই প্রাণ রক্ষা করার কারণে আল্লাহ রাব্বুল আলামিন আপনার ব্যাপারে ঘোষণা দেন, ফাকা আন্নামা আহইয়ান নাসা জামিআ, এই সমগ্র মানব জাতিকে মৃত্যু থেকে রক্ষা করলে, বিপদ থেকে রক্ষা করলে, হেফাজত করলে যেই পরিমাণ সওয়াব আল্লাহ তাআলা দিত, সেই পরিমাণ সওয়াব আল্লাহ তাআলা আপনার আমলনামায় আল্লাহ তাআলা দান করে দিবেন। তা আপনি একজন মানুষকে বাঁচানোর মধ্য দিয়ে পুরা মানব জাতিকে আপনি বাঁচিয়ে দিলেন, আর একজনকে অন্যায়ভাবে হত্যা করে সমগ্র মানব জাতিকে কি করলেন? হত্যা করলেন। আল্লাহ রাব্বুল আলামিন হত্যার মতো জঘন্য পাপ থেকে আমাদেরকে হেফাজত করুন। মুসলমান তো মুসলমানকে অন্ধভাবে কথা বলা, অশ্লীল কথা বলা, এটাও তো পাপ।
হাদিস শরীফের মধ্যে আসছে যে যখন কোন মুসলমান কোন মুসলমানকে বকা দেয়, গালি দেয়, সিবাবুল মুসলিমি ফুসুকুন ওয়া কিতালুহু কুফরুন, একজন মুসলিম অন্য মুসলমানকে গালি দেওয়া এটাও অন্যায় কাজ, এটা গুনাহের কাজ। আর হত্যা তো বহুত দূরের কথা, হত্যা যখন করলো সে আল্লাহ তাআলা সবচেয়ে বড় নাফরমানি করলো, আল্লাহর সাথে কুফরি করলো। ডাক দিয়ে বলেন নাউজুবিল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই ধরনের পাপ থেকে হেফাজত করুন, সকলে বলে আমিন।